কখনো ভেবেছ মৃত্যুর ঠিক আগে মানুষ এতটা অসহায় কেন হয়? একসময় যে শরীর নিয়ে আমরা গর্ব করি, সেই শরীরই মৃত্যুর মুহূর্তে আমাদের কথা শুনতে চায় না। মস্তিষ্ক নিস্তেজ হয়ে যায়, পেশি ঢিলে হয়ে পড়ে, আর মানুষ নিজের অজান্তেই মল ও মূত্র ত্যাগ করে। এটা কোনো লজ্জার নয় ভাই, বরং এটা সেই মুহূর্ত যখন আল্লাহ আমাদের দেখিয়ে দেন, দেখো তুমি কত দুর্বল, তোমার কিছুই তোমার হাতে নেই। সেই মুহূর্তে আত্মা ধীরে ধীরে শরীর থেকে বিদায় নেয়, চোখ স্থির হয়ে যায়, শ্বাস থেমে যায়, আর এক টুকরো নিঃশব্দতা ভরে যায় চারপাশে। মানুষ তখন বুঝে, দুনিয়ার সব অহংকার, সব শক্তি, সব সম্পদ কিছুই আর কাজে আসে না। ভাই, যদি এই কথাগুলো তোমার হৃদয়ে লাগে, একবার বলো আল্লাহু আকবার। ভিডিওটিতে একটা লাইক দাও, কমেন্টে লেখো আল্লাহ আমাদের ক্ষমা করুন, আর এমন সত্য কথা জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।